বর্ধমান জেলার প্রাচীন গ্রাম কুলীন গ্রাম। এখানে শতাব্দী প্রাচীন রথযাত্রার কিন্তু বেশ প্রভাব রয়েছে। রথযাত্রা উপলক্ষে এলাকার মানুষ এখানে ভিড় জমান এবং বাইরে থেকেও প্রচুর মানুষ কিন্তু এখানে আসেন। আর এর প্রসিদ্ধির অন্যতম হলো শ্রী বৈষ্ণবের শ্রীপাঠ হিসেবে। আর এখানে বৈষ্ণব ধর্মের সঙ্গে সঙ্গে শৈব ও শাক্ত ধর্মের সহাবস্থানও কিন্তু রয়েছে। আর এখানে শ্রী চৈতন্যের পদধূলি ধন্য এই।
দিক করে চলো, আর একটু ডান দিক করে সামনে দাঁড়াবে কিন্তু, পোলের গোড়ায় দাঁড়াবে, পোলের ওখানে দাঁড়াবে আপনারা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি। আস্তে আস্তে ডান দিক করে দাঁড়াবে, রথ দাঁড়াবে, রথ দাঁড়াবে, রথ দাঁড়াবে, আস্তে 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 রথ দাঁড়াবে। জয় জগন্নাথ।